আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজ আপনাদের সাথে আমার নতুন আরেকটি রেসিপি শেয়ার করছি, গরুর মাংস দিয়ে পাতাকপি এবং মটরশুঁটি রান্না। এখানে আমি নিয়েছি 1 কেজি গরুর মাংস, হাড় সহ। দিয়েছি আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, পেঁয়াজ, গরম মশলা, তেজপাতা, কাঁচামরিচ সব কিছু দিয়ে খুব ভালোভাবে একটু মেখে চুলায় বসিয়েছি এবং এটাকে যখন 10 মিনিট পর আমি ঢাকনা উঁচা করেছি, একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এই মুহূর্তে আমি একটি পাতাকপি কেটে নিচ্ছি। এই পাতাকপিটা সুন্দর করে একটু সাইজটা বড় বড় হবে কেটে নিব। ঠিক এইভাবে কেটে নিতে হবে। সবাই আসলে বর্তমানে অনেক ভালো ভালো রান্না করেন, সবার রান্নাগুলো দেখতে আমারও অসাধারণ লাগে, তাই আমি মাঝে মাঝে আমিও আমার রান্না শেয়ার করি। এখন কেটে নিব বেশ কিছু টমেটো। টমেটোগুলোকে কিউব কিউব করে কেটে নিয়েছি এবং টমেটোগুলো মাংসের মধ্যে আগে দিয়ে দিলাম আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। টমেটো কিন্তু মাংসের স্বাদটাকে আরও বাড়িয়ে দেয়। এখন দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ পানি। আর এই মুহূর্তে আমি দিয়ে দিব পাতাকপি। খুব ভালোভাবে নেড়ে চিড়ে আবার ঢেকে দিয়েছি। আবারও 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি। পাতাকপিটা অনেক তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর এই মুহূর্তে দিয়ে দিচ্ছি আমি এখানে 1.5 কাপ পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটি কিন্তু যে কোনো খাবারের স্বাদটা আরও বাড়িয়ে দেয়। আর এই ধরনের খাবার কিন্তু আমার বাসার সবাই অনেক পছন্দ করে, কারণ এই রান্নাগুলো পুরান ঢাকার খুব জনপ্রিয় খাবার। পাতাকপি এবং মটরশুঁটি দিয়ে গরুর মাংস রান্না, এটা কিন্তু শীতের সিজনে প্রায়ই পুরান ঢাকায় বাসায় বাসায় রান্না করে। তো আমিও এই রান্নাটি তাদের কাছ থেকেই শিখেছি। এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন আমি পরিশেষে দিয়ে দিয়েছি সামান্য জিরা টালা গুঁড়ো এবং গরম মশলা টালা গুঁড়ো। সো আমার রান্না এবার হয়ে গেছে। আপনারা চাইলে আমার রেসিপিটি ফলো করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।